আপনারা জানেন যে ফিলিপাইনের মেয়েদের সাথে রিলেশন করা অথবা ফ্রেন্ডশিপ করা বা বিয়ে করা এই জিনিসটা একটু ইজি। বিভিন্ন দেশে যেসব বাংলাদেশি ওয়ার্কাররা কাজ করেন তারা দেখা যায় কোনো না কোনোভাবে ফিলিপিনের মেয়েদের সাথে রিলেশনে জড়াই গেছেন এবং তারা খুব বেশি ডেসপারেট থাকেন ফিলিপিনের মেয়েদের সাথে বিয়ে করে ফিলিপাইনে বসবাস করার জন্য। সেক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু ফিলিপিনো মেয়ে আছে তারা কিছু ইনফরমেশন অথবা তার ব্যক্তিগত কিছু তথ্য হাইড করে, অর্থাৎ গোপন করে থাকে। সেই ক্ষেত্রে দেখা যায় যে যার সাথে রিলেশনটা হয় সেটা বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি যার সাথে হয়, দেখা যায় পরবর্তীতে এই প্রবলেমটা ফেস করে, বিশেষ করে বিয়ের ক্ষেত্রে। আজকের ভিডিওটা এই উদ্দেশ্যে, যারা ফিলিপিনো বিবাহিত মহিলার সাথে সম্পর্ক করে ফেলছেন তারা কিভাবে এই প্রবলেমটা সলভ করবেন এবং আপনারা এই বিবাহিত মহিলাটাকে ফিলিপাইনে কিভাবে আবার বিয়ে করতে পারবেন, সেটার কি সুবিধা আছে কি অসুবিধা আছে, আজকের ভিডিওটা সেই উদ্দেশ্যে। তার আগে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এই চ্যানেলটা দিয়ে আপনাদের সাথে রিলেশনটা। আপনারা বলতে পারেন সজীব ভাই হঠাৎ করে বিয়ের ভিডিও কেন নিয়ে আসলেন, অনেক আগে তো এরকম ভিডিও কিছু করছেন। হ্যাঁ করছি, কিন্তু ইদানিং আবার কিছু লোক বিবাহিত মহিলার সাথে সম্পর্ক করছে এবং বিয়ে করছে, তারা এখানে আসতে চাইতেছে, আবার কিছু লোক আইসেও পড়ছে। তারা যে প্রবলেমগুলো ফেস করতেছে সামনে যাতে এরকম প্রবলেমগুলো ফেস না করে সেই জন্য এই ভিডিওটা আশা করি এটা তাদের কাজে লাগবে। তার জীবনের এত বড় ডিসিশনটা যদি সে সঠিকভাবে নিতে পারে, এটাই আমার ভিডিওর সার্থকতা। তো চলেন শুরু করি ভিডিওটা। যেসব মেয়ে ফিলিপাইনে রেজিস্ট্রি করা বিয়ে করে ফেলছে তাদেরকে যদি আপনি বিয়ে করতে যান এবং প্রথম যে বিয়েটা ছিল সেটা যদি প্রপারলি সারাসারি না হইয়া থাকে, সেই ক্ষেত্রে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে ছেলে এবং মেয়ে দুইজনে কিছু না কিছু প্রবলেম ফেস করে। ফিলিপাইনের ছেলে এবং মেয়েদের লাইফে একবারই বিয়ে হয়, তাদের কোনো কারণে যদি বনিবনা না হয় তাই ফিলিপাইনের আইন দ্বারা সেটা ভালোভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই করে তাদেরকে সেপারেট করা হয় এবং যথেষ্ট পরিমাণ কারণ থাকতে হয় সেপারেটের জন্য, নয়তো কোনোভাবেই সেপারেট হওয়া যায় না। সেক্ষেত্রে যখন বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানিদের সাথে সম্পর্ক করে এই বিবাহিত মেয়েটা, তখন দেখা যায় যে ফিলিপিনো মেয়েটা তার সাথে মৌখিকভাবে বিয়ে করতে চায়, আইনগতভাবে আর বিয়ে করতে পারে না, কারণ এখানে বড় রকমের জটিলতা থাকে। মনে করেন যে দ্বিতীয় বিয়েটা কোনো না কোনোভাবে করে ফেলছে, সেটা বাংলাদেশি হোক অন্য কোনো ফরেনার হোক, প্রথম বিয়েটা সামনে চলে আসে, আইন অনুযায়ী দ্বিতীয় বিয়ে যেটা আছে সেটা অটোমেটিকলি বাতিল হয়ে যাবে এবং দুইজনের শাস্তি হবে। মেন বিষয়ে আসি, বাংলাদেশিরা যেটা চায় এবং যেটা বলে যে মেয়েটা তো খ্রিস্টান আছে, এখন তাকে মুসলিম করে আমি বিয়ে করব, সেই ক্ষেত্রে আইন কি পরিবর্তন হবে কিনা। এইখানে আমি অনেককে বলছি যে আপনারা মুসলিম করে তাকে বিয়ে করতে পারবেন। ফিলিপাইনের ল অনুযায়ী আপনি মুসলিম করেন, হিন্দু করেন, শিখ করেন বা অন্য কোনো ধর্মে আপনি তাকে তাকে পরিবর্তন করেন, কিন্তু প্রথম বিয়ের ছাড় তারা কখনোই দিবেন না। আপনি যদি তাকে ধর্ম পরিবর্তন করে বিয়ে করেন তাহলে প্রথম বিয়ে অবশ্যই তাকে ক্যান্সেল করাইতে হবে।
ধর্ম পরিবর্তন এখানে মুখ্য বিষয় নয়, আইনটা হচ্ছে মুখ্য বিষয়। তো যারা চিন্তা করতেছেন যে আমি ধর্ম পরিবর্তন করে ওই মেয়েটাকে বিয়ে করে ফেলবো, সেই ক্ষেত্রে দেখা যায় যে খ্রিস্টানদের যে ধর্ম আছে সেটাও থাকলো না, আইনও থাকলো না। এটা এখানে ভুল ধারণা। আপনি অবশ্যই ধর্ম পরিবর্তন করেন আর যাই করেন, প্রথম বিয়ের ডিভোর্স না নিয়ে সেকেন্ড বিয়ে আপনি করতে পারবেন না। আর যদি করেন তাহলে দুইজনেরই শাস্তি পেতে হবে। এইবার আসেন, আপনার সাথে মেয়েটা রিলেশন করে ফেলছে, এখন কি করার? এখন আপনি ধর্মীয় অনুযায়ী বিয়ে করতে পারবেন, মেয়েটাকে মুসলিম বানায় মুসলিম ধর্ম অনুযায়ী কলমা পড়ে আপনি বিয়ে করতে পারবেন, বসবাস করতে পারবেন। সরকারি যে আইন আছে সেটার কোনো প্রয়োগ হবে না। ফিলিপাইনে অ্যাভেলেবল মেয়েরা প্রথম বিয়ে করার পরে দেখা যায় বনিবনা হয় নাই, তারা আলাদা করে আর বিয়ে করে না, দুইজন দুই জায়গায় সংসার করে, এতে কোনো সমস্যা হয় না। সবচেয়ে বেটার হয়েছে আপনি যদি মেয়েটাকে বাংলাদেশে নিয়ে যান, বাংলাদেশের আইন অনুযায়ী বিয়ে করতে পারেন, তাইলে কোনো সমস্যা থাকে না। বাংলাদেশের আইন অনুযায়ী, ধর্ম অনুযায়ী আপনি তাকে বিয়ে করতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে ফিলিপাইনে রেজিস্ট্রি করা বিবাহিত মেয়েদের বিয়ে করতে চান তারা এই প্রবলেমগুলো হবে, এই জিনিস আপনাকে ফেস করতে হবে। সলভ করার পরেই আপনি তার কাগজপত্র দিয়ে ফিলিপাইনের ডকুমেন্টস বানাইতে পারবেন। এর আগে ফিলিপাইন্সের কোনো ডকুমেন্টস আপনি বানাইতে পারবেন না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।